কৃষি খাতে ঋণ সম্প্রসারণের আহ্বান জানিয়েছেন বাংলাদেশ ব্যাংকের গভর্নর ডক্টর আহসান এইচ মনসুর। বলেন, নিত্যপণ্যের বাজার স্থিতিশীল রাখতে আমদানি নীতিতে পরিবর্তন আনা দরকার। জানান, চালের বাড়তি দামের কারণে জুলাই মাসে মূল্যস্ফীতি বেড়েছে। দুপুরে কৃষি ও পল্লী ঋণ নীতিমালা ঘোষণা করে বাংলাদেশ ব্যাংক।
প্রাণ ইউএইচডি মিল্ক, শুদ্ধতায় ও মমতায় সব সময় সেরা স্বাদে।
চলতি অর্থবছরে ৩৯,০০০ কোটি টাকার কৃষি ও পল্লী ঋণ বিতরণের লক্ষ্য স্থির করেছে বাংলাদেশ ব্যাংক। এই লক্ষ্যমাত্রা বিদায়ী অর্থবছরের তুলনায় ২.৬% বেশি। গত অর্থবছরে নির্ধারিত ৩৮,০০০ কোটি টাকা লক্ষ্যমাত্রার বিপরীতে ৩৭,৩২৬ কোটি টাকা কৃষি ও পল্লী ঋণ বিতরণ করা হয়েছে। সংবাদ সম্মেলনে জানানো হয়, কৃষি উৎপাদন বাড়ানোর মাধ্যমে জিডিপির প্রবৃদ্ধি অর্জন এবং মূল্যস্ফীতি নিয়ন্ত্রণে এই ঋণ প্রবাহ বিবেচনায় নেওয়া হয়েছে।
এগ্রিকালচার প্রাইস স্টেবিলিটিটা খুবই দরকার। জুলাই মাসের যে মূল্যস্ফীতিটা, এটা একটা সিঙ্গুলার ফ্যাক্টর হচ্ছে চালের দাম বেড়ে যাওয়া। আমদানিকে একটা প্রাইস স্টেবিলাইজেশন টুল হিসাবে ব্যবহার করতে হবে। যে জায়গাটায় আমি সরকার হয়েও বলবো সরকার ভুল করে, সেটা হচ্ছে আমদানি নীতিতে আমরা ওই বছরের শেষে যখন দাম বাড়ে তখন আমরা ছেড়ে দেই, আমদানি করতে দেই। আরে বাবা, দামটা আগে থেকে তো আমি ছেড়ে দিতে পারি।